আল্লাহ সুস্পষ্ট বললেন, লিইয়ুযহিরাহু আলাদ-দীন কুল্লিহি, সমস্ত আম্বিয়া কেরামকে পাঠানো হয়েছে আল্লাহ তাআলার দ্বীন দুনিয়ার উপরে প্রতিষ্ঠা করার এই জদ্দোজেহাদ নিয়ে। এই কাজের জন্য পয়গম্বর খুন হয়ে গেছে, শাহাদাত বরণ করেছে। শুধু ইহুদিদের হাতে সাড়ে তিন শতের উপরে বনি ইসরায়েলদের হাতে পয়গম্বর শাহাদাত বরণ করেছে। এরপরে আপনার সাক্ষ্য লাগবে? নবীরা কি জন্য আসলেন? দিন কায়েম নিয়ে আপনার বিভ্রান্তি। প্রত্যেক জাতির কাছে আমার পক্ষ থেকে নবী এবং রসুল গিয়েছে, তারা এই বলে দাওয়াত দিয়েছে, আনাবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, তোমরা বন্দেগী করো, ইবাদত করো শুধু আল্লাহ তাআলা, আর বিদ্রোহ করো, ইজতিনাব করো, ফরহেজ করো, বিচ্ছিন্ন হয়ে যাও তাগুত থেকে। আপনি কি চিনেন তাগুত কি? আপনি কিসের দাওয়াত দেন? আল্লাহ ছাড়া কারো বন্দেগী চলবে না, নিজের জীবনে, সমাজে, দেহে, আল্লাহর জমিনের উপরে চলবে না। ভয়াল এক ডাক, যে ডাক সমগ্র পৃথিবী নড়ে উঠল। আমি নবীদেরকে বললাম যে বিদ্রোহ করো, অ্যাভয়েড করো তাগুতকে। তাগুত তো কাফেরের নাম নয়, তাগুত তো কোনো মুশরিকের নাম নয়, শুধু তাগুত হচ্ছে ফেরাউনের নাম। তাগুত হচ্ছে কার নাম? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তাগুত ছিল আবু জেহেল। যারা শুধু আল্লাহকে অস্বীকার করেছে তা নয়, যারা জমিনের উপরে নিজেদের বিধান জারি করেছে, যারা আল্লাহর বিধানকে জমিনে আসতে দিচ্ছিল না, বাধা সৃষ্টি করেছে ফেরাউন। প্রত্যেক যুগেই পয়গম্বরদের সামনে তাগুতের সংঘাত হয়েছে।